হ্যাঁ,
যে লাসলো যে ইয়ে পেয়েছে, নোবেল প্রাইজ যে পেয়েছে উনি, ওনার যে ভিউটা, সেই ভিউটা আমি পড়তে গিয়ে আমি অবাক হয়ে গিয়ে দেখলাম যে আমি যে যেভাবে ভেবে এসেছি ওনার এই পুরস্কারের আগে, অনেক আগে থেকে আমার ওনার ভাবনাটা খুব কাছাকাছি। যেমনভাবে উনি ভেবেছেন যে যেভাবে উপন্যাসটা লিখেছেন যে উনি শুধু বসেই আছেন ট্রেনে, দেখেই যাচ্ছেন, দেখেই যাচ্ছেন, এই যে ট্রেনের মধ্যে বসে দেখেই যাচ্ছেন, ওনার কিছু করার নেই, একটার পর একটা সিন দেখে যাচ্ছেন। ঠিক তেমনিভাবেই যেটাকে সিম্বলাইজ করেছে সেইভাবে আমারও কথা যেটা, সেটা হচ্ছে যে এই যে উনি বলছে এই প্রযুক্তির কথা, অ্যালেন মাস্কের কথা, হ্যাঁ, এগুলো কিন্তু আমি অলরেডি তোমার সঙ্গেও ডিসকাশন করেছি আমি, হ্যাঁ, যে অ্যালেন মাস্কের কথা, প্রযুক্তির কথা, হ্যাঁ, এগুলো সব আমাদের ছায়াবাদী যুদ্ধ হয়ে যাচ্ছে।
হুম।
তার কারণ ও এটা কিরম জানো, এটা হচ্ছে যে ওই জাম্প, ফ্রাইং প্যান থেকে জাম্প করে আবার আগুনে পড়ার মতো আর কি। অর্থাৎ আমরা যদি আমরা যদি এইসব পুঁজিপতিদের হাত থেকে লড়াই করে বাঁচতে চাই, তাহলে ওদেরই যে সমস্ত অস্ত্র, তারপরে এই প্রযুক্তি, এই প্রযুক্তি ছাড়া আমাদের বাঁচার কোনো উপায় নেই। আমরা টোটালি আইসোলেটেড এবং একটা দ্বীপে পরিণত হয়ে যাব। সুতরাং এমতো অবস্থাতে ওদের হেল্প আমাকে নিতেই হচ্ছে, আর ওদের হেল্প নিলেই তুমি কিন্তু ওদের পয়সা দিচ্ছ। তো এই যে জিনিসটা, অর্থাৎ কিনা তুমিই পণ্য আবার তুমিই ক্রেতা, তো এই যে ব্যাপারটা, এই যে এই ব্যাপারটা ওরা করতে পেরেছে। সুতরাং এখানে আমার একটা প্রশ্ন যেটা, সেটা হচ্ছে যে তোমার অস্ত্র কি আর তোমার শত্রুই বা কে? এবার দেখা যাচ্ছে তোমার যে শত্রু সেই তোমার বন্ধু হয়ে যাচ্ছে। অর্থাৎ কি, অর্থাৎ হচ্ছে যে এই যে ইয়েটা হচ্ছে তোমার এই কি বলে প্রযুক্তি, টেকনোলজি, আজকে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স পর্যন্ত এসে গেছে। অ্যালেন মাস্ক এখন একটা স্পেস এক্স কিনে নিয়েছে, যেটা নিয়ে বলছে মঙ্গলে যাবেও। তো এইরকম একটা অ্যাডভান্স টেকনোলজির রূপ যেখানে এসে গেছে পৃথিবীতে, একটা ছিল চাকা আবিষ্কারের পর একটা চেঞ্জ সিভিলাইজেশনের, তারপর যেটা ছিল সেটা হচ্ছে আগুন আবিষ্কারের পর, চাকা আবিষ্কারের পর, আর একটা এলো কম্পিউটার এবং মোবাইল ফোন আবিষ্কারের পর। তো এই যে মোবাইল ফোন আবিষ্কারের পরে যে যুদ্ধটা করছো তোমরা, সেই যুদ্ধটা কি খুব বেশি ফলপ্রসূ হবে? তার কারণ ওদের দেওয়া অস্ত্র ছাড়া তো যুদ্ধ তুমি করতে পারবে না, আর ওদের দেওয়া অস্ত্র মানেই হচ্ছে তুমি ওদেরই কিন্তু আবার ফিড দিচ্ছ। তো এটাও কিন্তু ধরতে পেরেছে ল্যাসলো, এবং এই ল্যাসলোর উপন্যাসের মধ্যে কিন্তু এই বার্তাই দেওয়া আছে, যে বার্তাটা আমি আমার ছায়াবাদী যুদ্ধ ওই উন্মোচন পত্রিকাতে আমি উন্মোচন বইটার মধ্যে আমি ইতোমধ্যে লিখেছি, সেই একই মেসেজ কিন্তু ল্যাসলো তার ওই যে নোবেল পুরস্কার পাওয়া যে বই, সেই বইটার মধ্যে কিন্তু একই মেসেজ দিচ্ছেন। উনি একটা উপন্যাসের মাধ্যমে দিচ্ছেন, আর আমি একটা ফিলোসফির মাধ্যমে বলছি। But we are in the same boat. এইটাই হচ্ছে আমার কথা আর কি। এসব কথা হয়েছে আজকে।